হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। এটা রেসিপি ঠিক বলা যাবে না, কারণ এটা একটা ডিজার্ট
রসমালাই, যেটা তোমাদের আমাদের সবারই প্রিয়। তো চলো আজকের রেসিপিটা শুরু করা যাক।
প্রথমেই গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি একটা কড়াই। এরপর আমি এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিয়েছিলাম। এটাকে ভালোভাবে ফুটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম গুঁড়ো দুধ। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
আসলে মালাইটা রেডি করছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এটাকে ভালোভাবে মিক্স করে নেব পুনরায়। দেখো চিনিটা কিন্তু মেল্ট হয়ে যাচ্ছে। কালার আর সুন্দর লাগার জন্য আমি দিয়ে দেবো কেশর। এটাকে ভালোভাবে মিক্স করে নেব। আসলে এই ভিডিওটা কিন্তু খুবই ছোট্ট একটা ভিডিও, তো অবশ্যই তোমরা এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর কমেন্টে জানাবে যে তোমাদেরকে রসমালাই খেতে কেমন লাগে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম রসগোল্লা। মানে সে দোকানে কেনা রসগোল্লাগুলো ভালোভাবে এর যে রসটা আছে ঝরিয়ে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিতে হবে। প্রায় 15 মিনিট আমি এটাকে ফুটিয়ে নিয়েছি আর শিরাটা কিন্তু গাঢ় হয়ে গেছে। তারপরে রেডি হয়ে গেল আমাদের এই রসমালাইটা। আর তোমাদেরকে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। খুবই ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছিলাম আজকে। অবশ্যই কিন্তু রসগোল্লা থাকলে বাড়িতে বানিয়ে দেখবে, রসমালাই দারুণ লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে যাবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হবে পরের ভিডিওটাতে।
তো এখনকার জন্য টাটা, বাই বাই।